আসসালামু আলাইকুম, চলে এসেছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের সবচাইতে কম দামে, যেখানে আপনারা অরিজিনাল চায়না, থাইল্যান্ড এবং দুবাইয়ের ব্যাগ পাবেন।
ওরা উঠা তো ডিজাইনের হবে, হাতে নিয়ে নিলাম দুইটা ডিজাইনেই। এই যে অনেক সুন্দর একটা ব্যাগ প্রিমিয়ামের ভিতরে, এটা কিন্তু মিডিয়াম সাইজের। অনেক আপুর ফার্স্টে যখন ভিডিও দিছি প্রায় 50 পিস মতন শেষ হয়েছে, এখন আছে এই মনে হয় দুইটা কালার দুই পিস বা তিনজন পাবেন এরকম।
ওকে,
এখানে আপনার ম্যাগনেটিক চেম্বার দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা একটু আপনার গ্রিন টাইপের কালার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং স্টেপ পাবেন 1000 টাকা, অনলি 1000 টাকা, 1000 টাকা।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
আর একটা কালার হলো আপনার একটু সিলভার টাইপের কালার, অনেক সুন্দর গোল্ডেন সিলভার কালার, প্রাইস থাকবে 1000 টাকা। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ব্যাগ আছে, আপনি তো আমাদের দোকানে যারা আসতে যাচ্ছেন অবশ্যই আসা পড়বেন। এটা হলো অরিজিনাল একটা ব্যাগ, এটা 1000, এটা 1200 টাকা। এগুলো 2500 টাকা সব দোকানে বিক্রি করে, হোলসেলেই 1600 টাকা, 2500 বিক্রি প্রাইস। আমরা বিক্রি করবো মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে। দুই 1 তারিখ পর্যন্ত শুধু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, 1 তারিখ পর্যন্ত, মানে লাস্ট হলো আপনার 30 তারিখ, 1 তারিখ শেষ আপনার সময়।
ওকে,
আমি বলে দিচ্ছি, বুঝিয়ে পরে অর্ডার দিবেন। প্রাইস থাকবে মাত্র 1200। যে কোনো ব্যাগ, ছোট বড় কম দামি বেশ দামি দুইটা ব্যাগ নিলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন মাত্র 1200 করে।
ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ঠিক আছে।
আর একটু এই ব্যাগটার অনেক রিকোয়েস্ট ছিল আমার, অনেক একটা ফ্যান, হ্যাঁ এখন আরো বেশি, কিন্তু ব্যাগ পাওয়া যাচ্ছে না।
YSL এর এটা একসময় অনেক ডিমান্ড ছিল না?
একদম লার্জ সাইজের 2 in 1 bag, 2 in 1 আপুরা, হ্যাঁ 2 in 1।
আচ্ছা, bag পাওয়া যাচ্ছে না। এটা 2 in 1,
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000। এটার প্রাইস থাকছে 1000 টাকা।
এটা কিন্তু 2500 250 টাকা। এটা আমাদের একটা ভিডিও করা আছে পেজে, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে অনেক সুন্দর একটা ব্যাগ, প্রিমিয়াম সফট মেটেরিয়াল, আর ভিতরে বড় সাইজের একটা স্পেস পাবেন।
1000 টাকায় 2 in 1 ব্যাগ। আর এটা কিন্তু বিগ সাইজের একটা ব্যাগ, ঠিক আছে।
এই যে আর একটা এরকম ওয়ালেট পাবেন,
আচ্ছা, ভিতরে একটা ওয়ালেট আছে, প্রাইস থাকছে 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে কালার পাবেন, এভাবেই দেখাই, কিছু মনে করেন না পুরা, আমাদের একটু ঝামেলা হয় এখন, এই যে যেহেতু দোকানটা আপনাদের ফ্রন্ট সাইডে আসছে ইনশাল্লাহ। এই যে একটা ব্যাগ, এটা শর্ট বেল্ট, আর একটা লং বেল্ট আছে, ওইটাও ক্রস করে নিতে পারবেন।
ক্রস বডি করে নিতে পারবেন।
এখানে আপনার এইটা কিন্তু কাটলা গুটলা ফেট হবে না, মেটালের কালারগুলো অরিজিনাল, যেহেতু বাহিরের চায়না ব্যাগ, আমাদের লোকাল ব্যাগ নাই। এই যে একটা চেম্বার, এখানে একটা chamber, dusty bag, shopping bag পাবেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনেক প্রিমিয়ামের ভিতরে। এটা ব্যাক সাইডেও এটা এরকম 1300 টাকা।
আচ্ছা, এই ব্যাগটা 1300 টাকায়।
এগুলা ট্যাক্সও বেশি পড়ে, হ্যাঁ দুভাবে ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর।
হ্যান্ড ক্যারি, সাইড ক্যারি, ক্রস বেল্ট সব ভাবে নিতে পারবেন।
আপুরা যারা একটু লাক্সারি ভিতরে চাচ্ছেন নিয়ে নেবেন 1300 টাকা। আর একটা ফেভারিট কালার, ডাউট নাই যাদের, নিয়ে নেবেন মাত্র 1300 টাকা। ব্র্যান্ডের এই যে এটা হলো লাগেজ ক্যারি করা যাবে, আপনার এই যে লাগেজ ক্যারি, লাগেজে রেখে ইউজ করতে পারবেন। অনেক প্রেটি একটা ব্যাগ, আপনার কোথাও বের হলে ইজিলি ক্যারি করতে পারবেন।
কত এটা?
প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
ব্যাক সাইডে একটা জিপার, প্রিন্ট গুলো আলাদা হবে। এই যে একটা প্রিন্ট, এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর, মানে সুপ্রিমের, এটা সুপ্রিমের, মানে প্রিন্ট সেম সাইজ সবকিছু সেম, শুধু খালি ফ্রন্ট সাইডের এই লোগোটা চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিমের, জি, শ্যানেলের অনলি 1000 টাকায় পাচ্ছে।
মাত্র 1000 এই যে 1000 টাকা। এটা দুইটা কালার মেবি পাবেন, দুইজনেই পাবেন। অনেক রিকোয়েস্ট ছিল আপুদের দোকানে এসে এই ব্যাগগুলো অনেক আপুরা হোলসেল নিয়ে নিছেন, পান নাই। এই যে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এই যে একটা লং বেল্ট পাবেন, আপনার শর্ট চেইনও পাবেন আরেকটা। প্রাইস থাকবে 1000 টাকা। এগুলো দুইটা যে কোনো ব্যাগ দুইটা একসাথে নিলে অফারটা থাকবে মাত্র আর 4 দিন আর বা 6 দিন থাকবে মাত্র 1000 করে। এগুলো একদম সুন্দর লাক্সারি একটা ব্যাগ, প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
এটা সুন্দর একটা ঝুল আছে, দেখেছেন?
অনেক প্রিমিয়াম, এগুলো লাক্সারি একটা ব্যাগ 1600 টাকা। প্রিন্টগুলো অনেক সুন্দর, আপনার মন মতন ইউজ করতে পারবেন। যারা প্রিমিয়ামের ভিতরে চাচ্ছেন নিয়ে নেবেন।
1600 টাকা হচ্ছে এটার প্রাইস।
1600 টাকা, 2500 টাকা ব্যাগ 1600 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাগ।
এটা দেখেন,
লিটার একটা ব্যাগ দেখা দিয়ে অনেক প্রেটি একটা ব্যাগ। এটা বড় সাইজের, আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন, অরিজিনাল একটা ব্যাগ।
বিগ সাইজের একটা ব্যাগ,
প্রাইস থাকবে 2000 টাকা। এটা লেন্থ 14, হাইট হলো আপনার 12 ইঞ্চি। ব্যাক সাইডে একটা চেম্বার, যারা ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন প্রিমিয়ামের ভিতরে নিয়ে নেবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা ল্যাপটপের জন্য আলাদা একটা অপশন করে দিছে। অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে 2000 টাকা। যার লাগবে একদম প্রিমিয়ামের ভিতরে 5-5 স্ক্রিনশট দিয়ে দিবেন, 2000 টাকা, মাত্র 1000 টাকা গ্রামারের। আর ওইটারও কালার আছে, আমি ফার্স্ট কালারগুলো দেখাই দিব ইনশাল্লাহ। এটা কালার আসলে ভিডিও না করলে একটা ইয়া হয় না, আলাদা আলাদা হয়ে যাচ্ছে, হয়ে যাইতেছে, মুখেও কথা পাই যায়। এই যে একটা হোয়াইট কালার, এটা হলো বেজ কালার, এটা হলো হোয়াইট কালার।
হোয়াইট কালার, ঠিক আছে।
প্রাইস গুলা থাকবে মাত্র 2000 টাকা। ফাহিমা ব্যাগ কালেকশন, হ্যাঁ আমাদের আউটলেট হলো 17 নাম্বার দোকান।
মিস আলিটার একটা অরিজিনাল ব্যাগ,
আপনারা যারা হোলসেল রিটেল দুভাবে নিতে পারবেন। আমাদের কিন্তু অনলাইন বিজনেস না, আপনারা কোনো ডাউট নাই, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেই, আপনারা বুঝে শুনে নিয়ে নিতে পারবেন। হলো 1200 টাকা, প্যাটার্নের উপরে 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা করে, এটা প্রাইস পড়বে 1000 টাকা। গুচির একদম বড় সাইজের, প্রাইস থাকবে 1000 টাকা। যার লাগবে নিয়ে নিন মাত্র। এই যে প্রাইস থাকবে 1000 টাকা, দুইটা কালার দুইজনই পাবেন। এই 1400 টাকার ব্যাগটা টাকা মাত্র 1100 টাকা, 2500 টাকা ছিল, 1100 টাকা।
দাম থাকছে 1000। আচ্ছা, এটা তিনটা কালার আছে, সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে একদম এরকম দেখতেছেন, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। মাসুম বাইরে দিছো হৃদয়, প্রাইস থাকবে 1100 টাকা মাত্র।
এই দেখেন, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
11 দোকানের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এখন এটা আমাদের ইয়ারে আনা, অনেক ফেমাস একটা ব্র্যান্ড। এই যে প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। ভিতরে আয় গুনা 1400 টাকা, ভিতরে আয় না গুনান 1400 টাকা। এই যে মাত্র 1400 টাকা, যার লাগবে নিয়ে নেন, জ্ঞান বুদ্ধি নাই নাকি। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, যার লাগবে নিয়ে নেন মাত্র 1400 টাকা।
1400 টাকা, ঠিক আছে।
অনেক সুন্দর, একদম প্রিমিয়ামের ভিতরে যারা একটু চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র 1400 টাকা। আমি ভিতরে ইনার স্পেসটা দেখা দিই, আর ওইটা ফুল করো স্পেসটা দেখা দেই। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এই যে দুটা চেম্বার, এই যে মিডলের চেম্বারগুলো ডাস্টি ব্যাগ সেম পাবেন 1400 টাকা, অনেক সফট মেটেরিয়ালের। ব্যাগ দেখা দিয়ে যারা এই ব্যাগটা অর্ডার দিয়ে পান নাই আজকের জন্য, হ্যাঁ দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা
এমিলি লরেনের একটা অরিজিনাল ব্যাগ, ঠিক আছে।
প্রাইস থাকবে বেচা কিনি নাই মিয়া, হবাই দোকানটা থাকবে মাত্র এই যে মাত্র 2500 টাকা, মাত্র 2500।
প্রাইস থাকছে
যার লাগবে নিয়ে নেবেন, হোলসেল প্রাইস 2500 টাকা, 300 বেচা লাগে। এই যে 2500 টাকা, মাত্র 2500।
এটার আরেকটা কালার
যার লাগবে ইমিলি লোডানের প্রাইস থাকবে 2500 টাকা। আপনার জিম্পার একটা ব্যাগ প্রাইস থাকবে 1800 টাকা, অনেক সুন্দর।
জিমফা ক্লাসিকের
দুইটা ব্যাগই আছে, দুইজনই পাবেন, স্পেসও ভালো পাবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। হৃদয় কিছু কম দামি গুলো মাত্র 1800 টাকা, 1800 টাকা। হ্যাঁ হৃদয় 1800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। 18 কিস বিলার এটা প্রাইস থাকবে, ওয়ালেট পাবেন 2200 টাকা। কিস বিলা এখন 3-এর উপরে, সব হোলসেলে 3-এর উপরে, মাত্র 2200 টাকা। প্রাইস এমব্রয়ডারি লাগবে মাত্র 1500 টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র 1500 টাকা। এই যে অনেক সুন্দর, এটা হলো আপনার বটল গ্রিন কালার, সবার ফেভারিট একটা ব্যাগ। এই যে এটা ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, একদম লাক্সারি একটা ব্যাগ, এমব্রয়ডারি 1300 টাকা। আপুরা এটা হোলসেল প্রাইজের ডাবল হোলসেল 1300 টাকা। বাংলার বুকে কেউ জন্ম হয় নাই। আর দুইটা ব্যাগ নিলে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। একটা ব্যাগ, আরেকটা ব্যাগ দেখা দেয় প্রাডার, এগুলা কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে ইনপুট করা, এটা কিন্তু চায়না টানা, অরিজিনাল ইন্ডিয়ান থেকে ইনপুট করা, একদম প্রিমিয়াম। এই যে এখানে প্রাডার একটা লোগো দেওয়া থাকবে, বড় সাইজের ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
প্রাডা একদম সিল করা আছে।
প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, 2300 টাকা। যার লাগবে 2300 টাকা। এটা কিন্তু যেটা চায়না থেকে আসে ওইটার একটু দামটাও কম, বাজেটও কম থাকে। এটার আপনার একদম যে ইয়াটা পাবেন অনেক প্রিমিয়ামের ভিতরে থাকবে, মাত্র 2300 টাকা। প্রাইস থাকবে মাত্র 900 টাকা, যার লাগবে নিয়ে নেবেন 900 টাকা। আর এটা প্রাইস থাকবে 1000 টাকা। শ্যানেলের একদম সুন্দর সুন্দর ব্যাগ চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা প্রাইস থাকবে 1200 টাকা। ক্রিস্টাল অলংকার এক পিস দুই পিস এগুলা মাত্র 1200 টাকা। আর এটা হলো বেগপুর, এটা প্রাইস থাকবে 1500 টাকা। 2000 2500 এই ব্যাগের দাম ছিল, পাবেন 1500 টাকা, এগুলা 1500 টাকা। আর আমি আরেকটা ব্যাগে, আসলে এটা সবগুলা কালারে সোল্ড আউট, তারপরেও ভিডিওতে শো করাটা ঠিক না, আমি দেখাই দিই, কারণ এটা আমার সোনার হরিণ চলে আসছে। এই যে ক্লাসিক কিসবিল একটা ব্যাগ, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাই এটা কবে আসবে। এই ব্যাগের দাম ছিল 7000 টাকা। এই যে দুই পিসই পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, যারা এই ব্যাগ পছন্দ করেন অবশ্যই জানেন।
লাক্সারি।
এটা প্রাইস পড়বে 3200 টাকা, 3200 টাকা। বড় সাইজের আরেকটা ওয়ালেট পাবেন 3200 টাকা। এই যে দেখেন আমি ভিতরে যে ওয়ালেটটা ওইটাও দেখাই দিই। এই যে দেখেন, দেখছেন, এটাও কিন্তু আপনার যখন ক্যারি করবেন তখন হ্যান্ড ক্যারি করতে পারবেন। অনেক প্রেটি আপুরা, কিসবিলার অরিজিনাল ব্যাগ। প্রাইস থাকবে, এটা মনে হয় আপনি বিভিন্ন শপেও পাবেন না, যারা একদম প্রিমিয়াম শুধু কিসবিলা ব্যাগ বিক্রি করে তাদের শপে পাবেন। আমাদের আজকে এই এক সেট ছিল, সাথে সাথে আলহামদুলিল্লাহ দোকানে বিক্রি হয়েছে। আপনারা চাইলে দুইটা পিস আছে নিয়ে নিতে পারবেন, দুইটা সবার ফেভারিট ব্যাগ। প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
এরকম লাক্সারি ব্যাগ কয়দিন জানতে
এই যে আইডিয়াল মানে কি, প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 3200 টাকা। এটি একটা ব্যাগ মাত্র 3200 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। যার লাগবে নিয়ে নেবেন 1800।
বি ওয়াই সিরিজ
কিস বিলাদা 1800 টাকা, 1800। আর এটা প্রাইস পড়বে কিছু অলংকার 1500 টাকা। অনেক সুন্দর, যার যে পছন্দ হয় নিয়ে। এটা এই যে একটা কালার প্রাইস থাকবে মাত্র গুচির, এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, সাবমিট ম্যাগনেটিক চেম্বার মাত্র 1200 টাকা। দুইটা মডেলের থাকবে, আমি এভাবে দেখাই দিই প্রাইসগুলো।
এটা এসটি নাম্বার, এটা এসটি নাম্বার।
হ্যাঁ, প্রাইস থাকবে 1000 টাকা। আপনারা যার যেটা পছন্দ হয় ক্রস বডির জন্য অরিজিনালটা, এটা এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এটা একটা শর্ট বেল, আর এটা আপনার এখানে ক্রস করে নিতে পারবেন। আমি দেখাই দিই এইভাবে। প্রাইস থাকবে 1000 টাকা। এই যে প্রাইস থাকবে 1000 টাকা। প্রিন্টগুলা আর ব্ল্যাকের মাঝে আর কি মডেলগুলা ভিন্ন ভিন্ন আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে দিবেন। মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নিন। এই যে
কত দিচ্ছে?
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
এই যে যার লাগবে নিয়ে নেন। এখানে ব্র্যান্ডের নামটা লেখা থাকবে, আর এটারও চেম্বার দুইটা পাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 করে। এগুলা সেম, শুধু ব্ল্যাক কালারের মাঝেই থাকবে, খালি এখানে আপনার ফ্রন্ট সাইডটা আপনার চেইনগুলা থাকবে, আর ব্র্যান্ডের নামও লেখা থাকবে।
আর ঝুমকি চেঞ্জ থাকবে।
এই যে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে এটা হলো আপনার মিনমিনের, এটা প্রাইস থাকবে 1100 টাকা। এই ব্যাগটি নয় বর্তমানে আপনার ট্যাক্স পরে 400 টাকা, তারপরে দিয়ে দিলাম 1100 টাকা। এগুলা কিন্তু কোনো ডিফেক্ট বা কোনো কিছু না, নতুন ব্যাগ, তারপরে দিয়ে দিই। এটা হলো ফ্রেডি ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ।
সামনে
এগুলা মেটালের কালারগুলা ফেড হবে না, অরিজিনাল ব্যাগ একদম। এই ব্যাগ মনে হয় মার্কেটে এখন অ্যাভেলেবেল নাই কারো কাছে, আমাদের কাছে কিছু আছে। আমি দিয়ে দিলাম ফ্রেডির অরিজিনাল একটা ব্যাগ। এটা কিন্তু এত বড় সাইজ না পুরো, এটা ট্রাভেলিং ব্যাগ বাইক বা বড় ব্যাগ বাইক বা অর্ডার দিয়েন না, একদম সাইজ ব্যাগ, ছোট ব্যাগ।
এটা সাইড ব্যাগ, ছোট ব্যাগের মধ্যে।
এই যে এটা হলো একদম প্রিমিয়ামের ভিতরে, আপনার কোথাও বের হলে এটা ফুল কাজ করে একটা ব্যাগ। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। অরিজিনাল একটা Freddy short belt, long belt, দুইটা বেল পাবেন 1800 টাকা। বেকু ব্র্যান্ডের প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
তুই আমার বলি 30-40 হাজার, আর তুই আমার 10,000
এটা ব্র্যান্ডের একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই যে এটা হলো ওয়ালেট পাবেন, বড় সাইজের একটা ওয়ালেট পাবেন 1800 টাকা।
এইভাবে টাকা দিলে মাল বেচলে কবে মাল শেষ হয়ে যাবে? এইভাবে।
এই যে প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
এটা কিন্তু 2 in 1, ঠিক আছে? ব্যাককো ব্র্যান্ডের 2 in 1,
এই যে আপনারা 2-3 দিনের ভিতরে এই যে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। বড় সাইজের একটা ওয়ালেট, সেম ব্যাগের ওয়ালেট পাবেন। এই যে একটা ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
দোকানটা।
আরে না, হ্যাঁ
ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি এর 17 নাম্বার দোকান। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ফাহিমা বেকাল।